গত জুমায় খুতবা দিয়েছি মোহাম্মদপুর মসজিদে, এ যাবৎ আমার কাছে এই জাহেলিয়াতের উপরেই খুতবা দিয়েছি, এ যাবৎ আমার কাছে ফোন আসছে চোদ্দটি, ডিশ লাইন ছিল আমি কেটে দিয়েছি। আমি রাসূলের উম্মত হয়ে মরতে চাই, আমি নামাজ পড়ে জাহান্নামে যেতে চাই না। এ যাবৎ ফোনের কোটায় আসছে, শুক্রবার আসেনি, কোটায় আসছে চোদ্দটা, জানি না এই কোটা কতটা বৃদ্ধি পাবে। বলতে চাচ্ছিলাম হাদিসটা খুব কঠিন। আপনাকে দেখি আপনি মুসল্লি, আপনাকে দেখতে আমার পরহেজগারি মনে হয়, কিন্তু আপনার বাড়িতে গিয়ে যদি বিয়ের অনুষ্ঠানে যাই তখনই বোঝা যায় আপনি কেমন তাকওয়াশীল। কমিউনিটি সেন্টারে বিয়ে খেতে গেছি, যাওয়ার পরে দেখছি নারী পুরুষ একসঙ্গে বসে এক টেবিলে খাচ্ছে। ঢুকে এক পা ভিতরে ছিল, এক পা বাহিরে ছিল, দেখে বেরিয়ে চলে আসছি। তবে একটা জিনিস চোখে পড়েছিল, একান্ত পরহেজগার মানুষ, তাহাজ্জুদ গুজার মানুষ, এত সুন্দর দেখতে, লম্বা দাড়ি পায়জামা পরে থাকেন, দিনদার মনে করে বিয়ে খেতে গেলাম শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর আমি মুজাফফর বিন মহসিন। যাওয়ার পরে বিয়ে খেতে পারলাম না, ফেরত আসছি। কারণ একটাই মেয়ে এত সুন্দর করে মঞ্চে সাজানো আছে, যুবকরা যাচ্ছে দুই সাইডে এক সাইডে, পাশ থেকে এত যে ছবি তুলছে, আর নারী পুরুষ একসঙ্গে খাচ্ছে, পরস্পরে বলতে পারবে না এটা কার স্ত্রী আর এটা কার হাজবেন্ড, বলতে পারবে না। আপনার বাড়িতে গিয়ে এটা দেখলাম কেন? আল্লাহর নবী কেন বললেন যে ব্যক্তি জাহেলিয়াতের বিস্তার করবে এই ব্যক্তি সালাত পড়লেও, সিয়াম পালন করলেও, নিজেকে পাক্কা মুসলিম বলে দাবি করলেও জাহান্নামে যাবে, এইটা বললেন কেন? নামাজ বেহেশতের চাবি, এই হাদিস ঠিক নয়। লা ইলাহা ইল্লাল্লাহ বেহেশতের চাবি, সহিহ বুখারী একশো পঁয়ষট্টি পৃষ্ঠা খুলুন, কিতাবুল জানায়েজের শুরুতেই পাবেন হাদিসটি। লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি, আর চাবির দাঁত হলো শরীয়তের অন্যান্য আহকাম। শুধু সালাত পড়ে কেউ জান্নাতে যাবে এমনটা ঠিক নয়, বরং মুসল্লির জন্য লজ্জা, মুসল্লির জন্য ভৎসনা, মুসল্লির জন্য লাঞ্ছনা, মুসল্লির জন্য অপমান। আটশো ছয় নম্বর হাদিস খুলুন সহিহ বুখারী, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল হাররামা আলান নার আন তাকুল আসারাস সুজুদ।
জাহান্নামের উপরে জাহান্নামের উপরে সেজদার স্থানকে খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন। একজন মুসল্লিকে জাহান্নাম পোড়ায়া জাহান্নাম পোড়ায়া পুরা শেষ করে দিবে, কিন্তু মুসল্লির কপালের দাগটা জাহান্নাম পোড়াতে পারবে না। তাহলে মুসল্লি জাহান্নামে যাবে না কে বললো এটা? আচ্ছা বলুন তো, এই মুসল্লি কি বছরে দুই দিন নামাজ পড়ে সেই মুসল্লি? এই মুসল্লি কি সেই মুসল্লি যে সপ্তাহে একদিন সালাত পড়ে? কোন মুসল্লি? নিয়মিত মুসল্লি। নিয়মিত সালাত আদায় না করলে কপালে দাগ হবে না। এই সেই মুসল্লি, সেই মুসল্লি যে মুসল্লি সালাত আদায় করে এসে কিন্তু তার মেয়েটাকে সেন্ট মার্টিনে পাঠিয়েছে তার বন্ধুদের সাথে, সেখানে মাহারিমের গোষ্ঠী না। মাহারাম বুঝেন কেন পাঠালেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েটা পড়ে, বন্ধুদের সাথে শিক্ষা সফর আপনি পাঠিয়েছেন, কেন পাঠালেন? এই মেয়েটার সাথে আপনার আপন লোক কে থাকলো? পরহেজগার মানুষও তাহাজ্জুদ সালাতে পাটির উপরে বসে, শপের উপরে বসে, জায়নামাজের উপরে বসে দোয়া করছে, আল্লাহ তুমি আমার মেয়েটাকে সহি সালামতে ফেরত নিয়ে আসো। এ কি সহি সালামতে ফেরত আসবে বলেন তো দেখি? ওহ, হাজী সাহেবের বিশ্বাস চূড়ান্ত। হাজী সাহেব মনে করে আমার মেয়েটা ফেরেশতা, আর তার বন্ধুরা হলো জিন, আর টিচাররা হলো ভূত। পরস্পরের সাথে কোনো সংঘর্ষ হবে না। এটা কোথায় পেলেন আপনি? এই প্রচলিত শিক্ষা সফর কোথায় পেলেন? আপনার বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠান হলো, গায়ে হলুদের অনুষ্ঠান হলো আপনার মেয়ের বিয়েতে, তার বন্ধুরা এসে কেন আপনার মেয়ের গালে কপালে হলুদ মাখালো? আমাকে বলছেন উত্তরণের পথ বের করতে, এই পথ বন্ধ করবেন কি করে? তারপর না পথ খোলা যাবে। আমি বুঝলাম এটা জাহিলি সমাজ।